Hi friend, myself wellness coach Priyanka. আচ্ছা, আপনার পরিবারের বাচ্চার শরীরে পুষ্টির ঘাটতি হচ্ছে না তো? আচ্ছা, আপনার বাচ্চার ব্রেন এবং গ্রোথ ডেভেলপমেন্ট ঠিকঠাক হচ্ছে তো? আচ্ছা, আপনার বাচ্চা কি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ছে, জ্বর, সর্দি, কাশি এগুলোতে ভুগছে? কেন বলুন তো? কারণ বাচ্চার শরীরে যে প্রয়োজনীয় খাবার থাকে, অর্থাৎ শাকসবজি, ফলমূল, তারা কিন্তু সেগুলো খেতে চায় না। আজকে আমি আপনাদের তিনটে টিপস দিতে চলেছি, যে তিনটে টিপস ফলো করলে আপনার বাচ্চা কিন্তু হেলদি থাকবে, অর্থাৎ সুস্থ থাকবে। টিপস নাম্বার ওয়ান, বাচ্চাকে চিপস জাতীয়, কোল্ড ড্রিঙ্কস জাতীয় এবং প্যাকেট জাতীয় খাবার খাওয়ানো ধীরে ধীরে কম করে দিন। তাকে বোঝান যে এগুলো খাওয়ার অসুবিধা কি আছে। টিপস নাম্বার টু, তাকে বারে বারে অল্প অল্প করে জল খাওয়ান, তার শরীরে যে জলটা পরিমাণ লাগবে। টিপস নাম্বার থ্রি, তাকে খাওয়াতে খাওয়াতে শাকসবজি এবং ফলের কি উপকারিতা আছে সেটা বোঝান। কিন্তু এটা আপনারা ভালো করে জানেন যে এখনকার খাবারে পেস্টিসাইড এবং পলিউশনের জন্য সেই পুষ্টিগুণটা কিন্তু আমরা পাই না। তো কিভাবে আপনি আপনার বাচ্চাকে পৃথিবীর বেস্ট খাবার দিতে পারেন যাতে তার ব্রেন এবং গ্রোথ ডেভেলপমেন্ট ঠিকঠাক হয়, তার ইমিউনিটি পাওয়ার বাড়ে, যাতে সে সুস্থ থাকতে পারে, সেই বিষয়ে ডিটেলস জানতে চাইলে নিচের দেওয়া নাম্বারে কল করুন।